Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কলকাতার নিউ মার্কেটে অবস্থিত the Grand Oberoi five star hotel. আমি আগে ছিলাম হচ্ছে এই হোটেলের পাশেই হচ্ছে প্যালেস ইন হোটেল, সেটাতে। আর এই পরবর্তী দুই দিন আমি থাকবো হচ্ছে এই হোটেলটাতে। তো এই হোটেলেরই একটা কুইক রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হোটেলটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর, আর খাবারগুলোর তো কোনো তুলনাই হয় না। তোমাদের যদি একটু বাজেট বেশি থাকে তাহলে অবশ্যই আমি বলবো এই হোটেলটাতে তোমরা থাকতে পারো। এটা হচ্ছে আমার রুম। তো এই রুমের ভাড়া ছিল হচ্ছে এক রাত হচ্ছে পনেরো হাজার টাকা করে, যেহেতু এটা ফাইভ স্টার হোটেল। বাট আমি এই হোটেলটাতে ছিলাম হচ্ছে দুই দিন। এই হোটেলটাতে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন সুইমিং পুল, বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারবে, বার আছে, রেস্টুরেন্ট আছে। আবার সন্ধ্যা হলে তোমরা পিয়ানো বাজানো শুনতে পারবে, সাথে গানও শুনতে পারবে। সব কিছু মিলিয়ে কিন্তু হোটেলটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার রুম। এখানে একটা টিভি দিয়েছে, তার সামনে একটা খুবই সুন্দর টেবিল দিয়েছে, ছোটখাটো একটা অফিস রুম বলতে পারো। পুরো রুমটার মধ্যে কিন্তু একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। এই সাইডে বসার জন্য একটা ছোট কর্নার, আর এই কর্নারে এখানে তারা ফ্রুটস রেখে দিয়েছে। আর বেডের দুই পাশে দুইটা সাইড টেবিল দিয়েছে, ল্যাম্প ছিল। আর এটা হচ্ছে ওয়াশরুম। রুমে ঢুকতেই এন্ট্রেন্সের পাশেই হচ্ছে ওয়াশরুম, আর বিপরীত সাইডে হচ্ছে ক্যাবিনেট। ওয়াশরুমটা খুব সুন্দর নেট এবং ক্লিন ছিল। আর ওয়াশরুমের মধ্যে আধুনিকতার অনেক নিদর্শন তোমরা দেখতে পারবে, যেটা আমিও ফার্স্ট টাইম দেখেছি। তাদের যে কমোড, এই কমোডের সিস্টেমটা আমি এই প্রথম দেখলাম। তোমরা যদি কখনো এখানে যাও তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে। ওয়াশরুম থেকে বের হয়ে এই সাইডে হচ্ছে ক্যাবিনেট দিয়েছে। এখানে আমি আমার জামা কাপড় হ্যাঙ্গিং করে রেখেছি। ক্যাবিনেটের মধ্যে ঝুড়ি টাইপের অনেক কিছু ছিল, সেখানে তোমরা তোমাদের নোংরা কাপড় চোপড় রাখতে পারবে। ইস্ত্রি ছিল। এই সাইডে একটা বড় মিরর দিয়েছে, এখানে তোমরা রেডি হয়ে তোমাদেরকে দেখতে পারবে, সেলফি তুলতে পারবে। আর এখানে কফি বা টি কর্নার, এখানে বিভিন্ন ধরনের কফি, টি এবং দুধ দিয়ে রেখেছে। আর উপরের দিকে বিভিন্ন স্ন্যাক্স এবং বাদাম ছিল, এগুলো অবশ্যই তোমরা খেলে বিল পে করতে হবে। আর এখানে বিলগুলো দেয়া আছে, কোনটার দাম কত রাখবে। আর কাচের বোতলে পানি খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত, আর এরা এখানে কাচের বোতলই দিয়ে রেখেছে। সবকিছু মিলিয়ে আমার রুমটা অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে। আর বাজেট বেশি থাকলে তোমরা এই রুমটাতে থাকতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।